আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আমরা কিন্তু সেই পুরানো সেই অফারটা নিয়ে চলে আসলাম Billal Enterprise. তবে যারা ভিডিওটা শেয়ার করতেছেন তারাই কিন্তু একমাত্র আমাদের এই ওয়ান পিসগুলি পেয়ে যাচ্ছেন, যেটা কামিজ 150, ওড়নাগুলি 100 টাকা করে, তারপর প্যান্টগুলি থাকবে মাত্র 50 টাকা করে।
1550,
আমি বলবো হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বিদায় হচ্ছে অনেক দিন পরে কিন্তু এই অফারটা নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ, শপে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আর আমি বলবো হচ্ছে যারা ভিডিও শেয়ার করতেছেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে। এটা যেমন হচ্ছে কালামকারীর যে ওড়নাটা রয়েছে মাত্র 100 টাকা, এটা যেমন হচ্ছে গঙ্গার কামিজ 150 টাকা, এটা হচ্ছে কামিজ, এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস, মাত্র হচ্ছে অনলি ফর কি থাকবে 150। অল বাংলাদেশে আমি বলবো যারা শপে আসতেছেন তারাই কিন্তু পেয়ে যাচ্ছেন। বিশেষ প্রিন্টের সালোয়ারগুলি, যেটা প্রিন্টের সালোয়ার থাকবে সেটা আবার 100 টাকা করে পাবেন। এটা কিন্তু হচ্ছে আবার স্টোনের যে ওড়নাটা রয়েছে মাত্র 100 টাকা। এটা কিন্তু হচ্ছে আবার জমজমের যে কামিজ 150 টাকা। আবার এই প্রিন্টেড সালোয়ারগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। আগামীকাল যে যত দ্রুত আসবেন অনলি ফর শুধুমাত্র আমাদের হেডশোরুম ব্যতীত অন্য কোনো শোরুমে পাবেন না, যেটা 362 Elephant Road, Dhaka 1205। আগে যে শোরুমে আসতেন তারপরের বাড়িটাই কিন্তু হচ্ছে দ্বিতীয় তলায়। ইনশাল্লাহ আমাদের ওখানে লোক দাঁড়িয়ে থাকবে, আপনার কিন্তু হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি শপে এসে নেওয়াটাই বেটার। কেননা অফারের ড্রেসগুলি একটু ভুল ত্রুটি থাকার কারণে কিন্তু হচ্ছে আমরা মূলত অফারটা দিয়ে থাকি। এর জন্য বলবো হচ্ছে আপুরা শপে আসেন। এই যে প্যান্টগুলি দেখতেছেন মাত্র 50 টাকা করে, এগুলি শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বিদায় হচ্ছে দিয়ে চলে আসলাম। কিন্তু হচ্ছে সুন্দর, এটা যেমন মিরর ওয়ার্কের মধ্যে, তারপর হচ্ছে কালামকারির, এটা হচ্ছে ওড়নাটা চলে আসবে। এখানে হাজারো রয়েছে, আসলে শপে না আসলে দেখা যায় না যে আসলে কি পরিমাণে কালেকশন। অনেকদিন পরে দিয়েছি, মোটামুটি অনেক কালেকশন দিয়েছি। এটাও ওড়নাটা চলে আসবে। এটা যেমন হচ্ছে জমজমের কামিজ 150, এগুলো কিন্তু হচ্ছে আপুরাই কিন্তু হচ্ছে 2 পিস 1 পিস নিয়ে কিন্তু সুন্দর করে পরতে পারেন, ভালো লাগে। এই কালারটাও সুন্দর। আগামীকাল কিন্তু হচ্ছে কেউ মিস করা যাবে না, সরাসরি শোরুমে এসে ভিজিট করে নেবেন। অনেক আপুরে অনলাইনে চাচ্ছেন, বাট এগুলি অনলাইনে নিলেই কিন্তু লস, ভাড়া দিলেই কিন্তু লস। আমি বলবো সরাসরি ভিজিট করে এসে দেখে নেওয়াটাই বেটার। জমজমের ওড়নাটা মাশাআল্লাহ, এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা। ও মাই গড, কিন্তু ওড়না থাকবে কাজ করা। আরেকটা হচ্ছে গঙ্গার ওড়না, আর এটাকে কাজ করাটা কিন্তু 150 টাকার মধ্যে পাবেন, যেটা মিরর ওয়ার্কের মধ্যে।
কাজ করে 150,
আর এটা যেমন কামিজ, এটা কিন্তু গঙ্গা ড্রেসের শুধু কামিজটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে। মাশাআল্লাহ, দারুণ একটা কালার।
250, 250,
এটা কিন্তু হচ্ছে 1400 টাকার কামিজ। এই 2 3 2 1 পিসটার এটার প্রাইস মাত্র 250 টাকা।
250। দিন সেট দিন না, সেট
হচ্ছে লাক্সারি কিন্তু হচ্ছে কামিজগুলি, এগুলো 250 টাকা করে পাবেন। ওড়নাগুলি কিন্তু হচ্ছে আবার 150 টাকা করে পাবেন। কেননা হচ্ছে একটা লাক্সারি বডিটা কিন্তু হচ্ছে আপনি জানেন যে কতটা দামে এগুলি বিক্রি করতাম।
এই এটা যদি 2 পিস নেন, এই
এটা কিন্তু হচ্ছে মাশাআল্লাহ, এটা 2 পিস নিলে কিন্তু জিতবেন। আবার বলে দিই, হালকা পাতলা ভুল ত্রুটি থাকার কারণে কিন্তু হচ্ছে আমরা এই অফারটা দিয়েছি, কারণ একেবারে ফ্রেশ প্রোডাক্ট না, একটু ভুল ত্রুটি থাকবেই।
200, 250, 200, 250।
কি পরিমাণে কোয়ান্টিটি মাশাআল্লাহ। এই ড্রেস আসলে কিন্তু হচ্ছে one piece two piece কিন্তু হাজারো কালেকশন, শপে এসে দেখে নেন। আর কালকে একটু নিরিবিলি পরিবেশে নেবেন, ঝড়গাজাটি আউকাউ হইচই করার দরকার নাই আপুরা, রিল্যাক্সে এসে কেনাকাটা করেন। যারা ইউটিউবে রয়েছেন তারা ফেসবুকে চলে আসবেন। সবাইকে আমি বলবো হচ্ছে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।